আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর গণতন্ত্রের নেত্রী শেখ হাসিনা হঠাৎ করে হয়ে গেলেন চরম ফ্যাসিস্ট। প্রায় তিন মাস হলো, সরি প্রায় তিনশোর উপরে তার উপর মামলা, হত্যা, গুম, জোর করে ক্ষমতায় থাকা বিভিন্ন বিষয় সেখানে সম্পৃক্ত। এখন মানলাম যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট একটা দল, শেখ হাসিনা ফ্যাসিস্ট, কিন্তু যারা এটা দাবি করছেন তারা কারা? তাদের আচরণ কি বলে? তারা নিজেদেরকে এরকম একটা অবস্থায় দাঁড় করানোর চেষ্টা করছেন যে বাপখানা তারা গণতন্ত্রের জনক, ব্রিটেনের জন লকের মতো তারা, তাদেরকে দেখতে সেরকম লাগে, আমেরিকার আব্রাহাম লিঙ্কনের মতো লাগে, নেলসন ম্যান্ডেলার মতো লাগে, অবস্থা সেরকম। আসলে কি তারা সেরকম? এখন যারা রাজনীতি নেমেছেন, যারা বৈষম্য বিরোধী ছিলেন, এখন নাগরিক পার্টি হয়েছেন, তাদের দলের কোনো খবর নাই, খালি বড় বড় কথা এবং বড় বড় গণতন্ত্রের কথা বলছেন, কিন্তু তাদের আচরণ কি প্রকাশ করছে? এই যে জোর করে ক্ষমতায় থাকা, চোখ রাঙানি, হ্যাঁ এই করে ফেলবো সেই করে ফেলবো, হটকারিতা করা, এগুলো কি সুস্থ রাজনীতি কিনা? মানে শরীরের জুড়ে হটকারিতা দিয়ে কিছু করতে পারেন আর না পারেন, গণতন্ত্র পারবেন না, এটা লিখে রাখেন। কেউ কেউ বলছেন যে এরা হয়ে গেছে গোবরে পদ্ম, মানে হঠাৎ করে ক্ষমতা পাইছে, এখন তাদের মাথা টাথা ঠিক নাই। যারা একসময় টিউশনি করতো এখন হঠাৎ করে মন্ত্রী হয়ে গেছে, এখন মাথা ঠিক নাই, এখন তারা মনে করে তারা দেশের মালিক, আমরা যা বলবো সবাই মানতে বাধ্য, আমরা যেটা বলি সেটাই আইন, ব্যাপারটা সেরকম। এখন বৈষম্য বিরোধীর এই ধরনের উচ্ছৃঙ্খল আচরণে বিএনপি প্রথম প্রথম তাদেরকে সাপোর্ট করলেও পরে তারাও বিরক্ত হয় এবং তারা অনেকটা সরে আসে। এখন এই যে নাগরিকরা, তারা যতই ফুটুস ফাটুস করুক না কেন, দেখা যায় যে বেসিক্যালি তাদের দলের কোনো শক্তিই নাই, দল নাই বলতে গেলে। দিন দিন তাদের সমাবেশ ছোট হয়ে আসতেছে। আজকেও যে তারা সমাবেশ করছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে, সেখানে দেখলাম সেখানেও তো খুব একটা বেশি মানুষ না। যাই হোক, কথা হচ্ছে তারা যে চোখ রাঙাইতেছে সেটা বিভিন্ন দলের উপর চোখ রাঙাইতে রাঙাইতে সেটা সেনাবাহিনী পর্যন্ত গিয়ে ঠেকেছে। এখন সেটা কিভাবে ঠেকেছে শেষ পর্যন্ত আমরা দেখলাম যে সেনাবাহিনী যে রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব দিয়েছিল সেটাতে তারা চোখ রাঙাইছে, তারা অভিযোগ উত্থাপন করেছে সেনাবাহিনী ইন্টারফেয়ার করছে বাংলাদেশের রাজনীতিতে। এখন তাদের বিরুদ্ধে এই ধরনের যে চোখ রাঙানি সেটা কিন্তু সেনাবাহিনী হজম করছে, কিন্তু হজম করার অর্থ এই না সব সময় হজম করবে।
এখন সেনাবাহিনী চাইলে কিন্তু তাদের অগণতান্ত্রিক এইসব আচরণের জবাব দিতে পারত এবং সেটা নিয়মতান্ত্রিকভাবে দিতে পারত, কারণ ইতিমধ্যেই তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে তারা মানে ক্ষমতা থাকা সত্ত্বেও জবাব দেয়নি কেন? আমার ধারণা বৈষম্য বিরোধী স্লোগানদারি শুরুতে তারা অনেক গ্রহণযোগ্য ছিল অনেকের কাছে, কিন্তু তাদের অবস্থান অনেকটা এখন তলানিতে। এখন সেনাবাহিনী তাদেরকে প্রথম সুযোগ দিয়েছে হয়তো, যেহেতু তারা বয়সে তরুণ, মানে তাদের ভুল হতে পারে, কিন্তু পরবর্তী স্টেপে বা বারবার তারা তাদের সুযোগ দিবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। এখন যদি তারা এই পদ্ধতি চালু রাখে, অগণতান্ত্রিক সিস্টেম, চোখ রাঙানি, হ্যাঁ, জোর করে রাজনীতি করা, ক্ষমতায় হ্যাঁ অপব্যবহার করা, তাহলে হয়তো পরবর্তী স্টেপে সেনাবাহিনী তাদের ছাড় নাও দিতে পারে। কারণ ফেসিস্টের কথা বলে কেউ যদি নিজেরাই নব্য ফেসিস্ট হয়ে যায়, রাষ্ট্র তো নির্বিকার থাকতে পারে না। ধরেন এই যে অভিনেতা সিদ্দিককে মারধর করা হলো প্রকাশ্যে, একজন, তার অপরাধ কি? সে হয়তো একটি রাজনৈতিক দলকে সাপোর্ট করেছে, তার জন্য তো এই দেশে কোটি কোটি লোক আছে আওয়ামী লীগ সাপোর্ট করে, তো আপনি সবাইকে ধরে ধরে এরকম পিটাইবেন? সে তো আওয়ামী লীগের কোনো এমপিও না, কোনো বড় পদেও না। তো এখন এই যে মব করতেছেন আপনারা প্রকাশ্যে, তাকে মারা মারধর করা হলো, এখন তার বিচার তো দূরের কথা, সে মারও খাইলো, উল্টু তাকে ধরিয়ে ধরে জেলে ঢুকাইলেন, রিমান্ডে পাঠাইলেন। এটা কি গণতন্ত্রের নমুনা? এটা কি আব্রাহাম লিঙ্কন করতেন? এটা কি নেলসন ম্যান্ডেলা করতেন? এখন এইসব যারা করছেন, করে আবার নিজেদেরকে গণতন্ত্রের উত্তম পুরুষ মনে করতেছেন, এগুলো কি টিকবে? এবং যারা এদেরকে টিকিয়ে রাখার চেষ্টা করবেন, সে যে পক্ষই হোক, তারাও একদিন আইনের আওতায়, আইনের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। সুতরাং এই যে ফেসিস্ট বক্তব্যের আড়ালে যারা নব্য ফেসিস্ট সেজেছেন, আশা করি তারা তাদের পথ থেকে সরে আসবেন, গণতন্ত্রের চর্চার দিকে তারা যাবেন এবং নব্য ফেসিস্ট হওয়ার পথে যারা তাদের সহযোগিতা করবেন, একদিন তাদেরও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে, সে যে বড় শক্তি হোক না কেন। আশা করি সরকার এবং বিভিন্ন পক্ষ রাজনীতির যে নিয়ম আছে, গণতন্ত্রের চর্চা যে সুন্দর পথ আছে, সেখান থেকে কেউ পথভ্রষ্ট হবেন না। কারণ আপনি নিজে বড় স্লোগান দিয়ে নিজেই যদি রক্ষক যদি ভক্ষক হয়ে যান, তাহলে সেটা রাজনীতির জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য কোনোটার জন্য ভালো নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।